নমস্কার বন্ধুরা, আমার আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো পুলি পিঠে। চলো তোমরা দেখতে থাকো। প্রথমে নারকেল কুড়িয়ে নেব, তারপরে কড়াইতে নারকেলগুলি দিয়ে পুর বানিয়ে নেব। নারকেলের ভিতরে চিনি দিয়ে দেবো, সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো। এগুলি সব দিয়ে ভালো করে নেড়ে পুরটা বানিয়ে নেব। সামান্য পরিমাণ ময়দা দিয়েছি যাতে পুরটা নরম থাকে। দেখুন কি সুন্দর লাল লাল হয়ে এসেছে। একটা বাটিতে ময়দা নেব, তার সঙ্গে একটু সাদা তেল দেব, নুন দেব, জল দিয়ে ভালোভাবে মেখে নেব। এই দেখো আমার ময়দা মাখা হয়ে গেছে। এবার গোল গোল করে নেব, তারপরে রুটির মতো করে বেলে নেব। আগে যে পুরটা করিয়ে রেখেছি সেটা রুটির উপর দিয়ে ফোল্ড করে কেটে নেব বাঁশের কাঠি দিয়ে। কড়াইটা ভালো করে গরম করে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার পিঠেগুলি ছেড়ে দেবো। এরকম লাল লাল হয়ে গেলে পিঠেগুলি নামিয়ে নেব। এইভাবে বানিয়ে ফেলুন সন্ধ্যার টিফিন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।